কিয়ামত, কিয়ামত কিন্তু চলে আসছে। কিয়ামতে যে স্ট্রং স্ট্রং আলামতগুলো দরকার সেগুলো আমরা ক্রমান্বয়ে দেখতে পাচ্ছি। এই যে বিয়ে করলো মাওলানা আলেমরা, আমরা জানি যে আলেমরা তারা পথভ্রষ্ট হয়ে যাবে, মিথ্যা কথা বলবে। আলেম সমাজ মিথ্যাবাদী হয়ে যাবে, তারা পথভ্রষ্ট হয়ে যাবে, তারা অন্যায় করবে। আলেমদেরকে মানুষ আর বিশ্বাস করবে না। জ্ঞানীরা, জ্ঞানী গুণী ব্যক্তিরা তারা পালিয়ে বেড়াবে, তারা সামনের কাতারে থাকবে না। সামনের কাতারে থাকবে মূর্খরা, অশিক্ষিত জ্ঞানহীন ব্যক্তিরা সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে। এই ধরনের ঘটনা কিন্তু এখন বাংলাদেশে ঘটতেছে, সমগ্র ওয়ার্ল্ডেই ঘটতেছে এই ধরনের ঘটনা। আপনার কোনো বুদ্ধিমান নেতা যদি লিডার হয় তাহলে তো তারা দেশ থেকে পালাবে না। কোনো জ্ঞানী গুণী লিডার যদি নেতা হয়, রাষ্ট্রের দায়িত্ব নেয়, দেশের দায়িত্ব নেয়, তাহলে তাদের তো পালানোর কোনো প্রয়োজন নাই। আছে কি? পালানোর কোনো প্রয়োজন তাদের নাই। তারা কেন পালাচ্ছে? তারা নিশ্চয়ই এমন কোনো কাজ করছে যেই কাজের জন্য জনগণ তাদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে এবং তাদের জনগণের চাপে পড়ে তাদেরকে পালাইতে বাধ্য হয়। তার মানে ওই লোকগুলা যোগ্য ছিল না ওই চেয়ারে বসার জন্য, ওই স্থানটায় বসার জন্য। পরিচালক হিসেবে সে কখনোই যোগ্য ছিল না। মানুষ না বুঝে তাদেরকে ওখানে বসাইয়া দিছে। এগুলা হচ্ছে আলামত। আমাদের যে একজন মৌলবী, এটা সমগ্র ওয়ার্ল্ডে এখন একটা ভাইরাল ঘটনা যে মৌলভী সাহেব সে বিয়ে করলো, মসজিদের ভিতরে আবার ওনার সংসার করলো এবং মসজিদের ভিতরে সংসার করে ঘন্টাখানিক পরে, 1 ঘন্টা না 2 ঘন্টা পরে যেন তাকে আবার ডিভোর্স দিয়ে দিল। এগুলা হচ্ছে কিয়ামতের আলামত, তাই না? 2 ঘন্টায় সে ডিভোর্স, ডিভোর্স কি আর বললেই হয়ে যায়? ওটা তো একটা প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। আপনি সংসার শুরুই করতে পারলেন না, আপনার ডিভোর্সের সময় চলে আসলো। How it possible? এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। এটা নিয়ে আলেম ওলামারা অনেক কথা বলছেন, পুরা দেশের আলেমরা খেপা। তার মানে আলেমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আলেমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। স্কুল ইউনিভার্সিটি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার গুণগত মান, টিচারদের বিহেভিয়ার, টিচাররা যে ধরনের স্টুডেন্টদের সাথে যে ধরনের বিহেভ করে, তারা যে ধরনের গাইডলাইন্স দিচ্ছে, বিশেষ করে আমাদের আশেপাশে যে ছোটখাটো স্কুলগুলো, সেখানে আপনি গেলে বুঝতে পারবেন যে ওখানে কোন ধরনের টিচাররা শিক্ষকতা করতেছেন, শিক্ষকরা কি পরিমাণ গাইডলাইন দিচ্ছেন, পরীক্ষায় কি পরিমাণ দুর্নীতি হচ্ছে, কি পরিমাণ স্বজনপ্রীতি হচ্ছে ক্লাস স্টুডেন্টদের সাথে, প্রাইভেট টিউশন কোচিং এগুলা ভিতরে কি পরিমাণ যে মানে আপনার অর্থের বিজনেস চলতেছে, সেটা সেখানে ঢুকলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে কিয়ামত খুব নিকটে চলে আসছে।